আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি দেখাবো একটা শর্ট টেকনিক যার মাধ্যমে আপনারা বিভিন্ন নদীর মিলিত স্থানসমূহের নাম মনে রাখতে পারবেন। বিভিন্ন চাকরির পরীক্ষায়, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় কিন্তু অনেক নদীর মিলিত স্থানের নাম আসে, যে কোন নদী কোথায় মিলিত হয়েছে এটা জানতে হবে। আসলে এতগুলো মনে রাখা অনেক কঠিন, এই জন্য শর্ট টেকনিক মনে রাখতে পারলে আপনারা বিভিন্ন নদীর মিলিত স্থানের নাম মনে রাখতে পারবেন। তো টেকনিকগুলো আমি এখন দেখাবো, আশা করি ভালো লাগবে। চাঁদে পদ্ম মেঘ করেছে, এটা মনে রাখবেন। চাঁদে হচ্ছে চাঁদপুর, পদ্ম হচ্ছে পদ্মা, মেতে হচ্ছে মেঘনা নদী মিলিত হয়েছে চাঁদপুরে। পদ্মা এবং মেঘনা মিলিত হয়েছে চাঁদপুরে, মনে রাখবেন। চাঁদে পদ্ম মেঘ করেছে, এটা মনে রাখলেই বুঝতে পারবেন পদ্মা এবং মেঘনা কোথায় মিলিত হয়েছে, চাঁদপুরে। কুড়িগ্রামের তীব্র ব্রাহ্মণ বেড়েছে, তীব্রতে মনে রাখবেন তিস্তা, ব্রাহ্মণতে ব্রহ্মপুত্র। তিস্তা এবং ব্রহ্মপুত্র মিলিত হয়েছে কুড়িগ্রামে। আজ কুড়ির সুর বাজবে, কুড়ি হচ্ছে কুশিয়ারা, সুর হচ্ছে সুরমা। কুশিয়ারা এবং সুরমা নদী মিলিত হয়েছে স্বরে আজ হচ্ছে আজমেরিগঞ্জে। বগুড়ার জবা ফুল, মনে রাখবেন বগুড়া জবা ফুল। যমুনা এবং বতে বাঙালি, যতে যমুনা, বতে বয়গার বাতে বাঙালি। যমুনা এবং বাঙালি নদী মিলিত হয়েছে বগুড়ায়। চট্টগ্রামের হাল ধরেছে কর্ণফুলী, হালদা নদী এবং কর্ণফুলী নদী মিলিত হয়েছে চট্টগ্রামে। মনে রাখবেন চট্টগ্রামের হাল ধরেছে কর্ণফুলী, তাহলে বুঝতে পারবেন হালদা এবং কর্ণফুলী নদী কোথায় মিলিত হয়েছে, চট্টগ্রামে। খুলনার রূপ পশুর মতো, রূপতে রূপসা নদী, পশুর নদী একটা আছে খুলনায়, এটা মিলিত হয়েছে খুলনায়। গোয়ালে পতন ধরেছে, গোয়ালে পথে পদ্মা, যতে যমুনা, পতন যতে যমুনা, পদ্মা এবং যমুনা মিলিত হয়েছে গোয়ালন্দে। শীতে ধলাদের খুব নাড়া দেয়, মনে রাখবেন শীতে শীতলক্ষ্যা এবং ধলেশ্বরী নদী মিলিত হয়েছে নাড়াতে নারায়ণগঞ্জে। বড় মেঘ দেখে ভয় করো না, বতে ব্রহ্মপুত্র যোগ মেঘনা মিলিত হয়েছে ভয়তে ভৈরবে। জামাল একটা জব দেওয়া যাবে? যতে যমুনা, বতে ব্রহ্মপুত্র। যমুনা এবং ব্রহ্মপুত্র মিলিত হয়েছে দেওয়ানগঞ্জ জামালপুরে। এই শর্ট টেকনিকগুলো মনে রাখতে পারলে আপনারা বিভিন্ন নদীর মিলিত স্থান মনে রাখতে পারবেন অতি সহজে, আর ভুল হবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। এত সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শিক্ষণীয় ভিডিও পেতে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।